بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি মাস আল্লাহ তাআলার হুকুম রমজানের রোজা রাখার পর আমরা ঈদগাহ ময়দানে এসে আল্লাহ তাআলার হুকুম দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ আদায় করার মতো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছেন। ইমানদার হিসাবে আমরা এখনো দুনিয়াতে বেঁচে আছি সুস্থতার সাথে, সেই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঈদুল ফিতরের কয়েকটা মশলা বলি। ঈদুল ফিতরের দিন অর্থাৎ যে ঈদ আমরা রমজানের এক মাস রোজা রাখার পরে আমরা যে ঈদটা করি এটাকে বলা হচ্ছে ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের দিন সুন্নাত হচ্ছে যে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন, সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পর আমরা গোসল করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন খেজুর খাইতেন। এখন খেজুর যদি না থাকে তাহলে মিষ্টান্ন জাতীয় যে কোনো খাবার, যেমন ধরেন আপনার আমাদের এলাকায় গ্রাম এলাকায় যেহেতু আমরা সবাই পিঠা খাই, ঠিক না? পিঠা খাইতে পারেন, শরবত পান করতে পারেন, এরপরে আপনার সেমাই আছে অথবা ফিরনি আছে, পায়েস আছে, এগুলি পান করতে পারেন, খাইতে পারেন। এগুলো কি সুন্নাত। এরপরে হচ্ছে আপনি জামা পরবেন। হাদিস শরীফে কথা বর্ণিত আছে যে তোমরা কাপড়গুলো পরিষ্কার করো, পরিষ্কার জামা পরিধান করো। আপনার যে জামা আছে ওই জামাটা ভালো করে ধোবেন, ধোয়ার পরে ওই জামা ইস্ত্রি করে তারপরে এটা পরে আসবেন, এটা হচ্ছে সুন্নাত। আর নতুন জামা পরে আসাই যে আমাকে আসতে হবে, না আসলে আমাকে আত্মহত্যা করতে হবে, এটা ঠিক না। আর বাধ্যবাধকতা যদি মনে করেন যে নতুন জামা পরতেই হবে, তাহলে বেদাতে সাইয়া হবে, বেদাত হবে। হয়তো মনে থাকবে আপনার যেরকম সামর্থ্য আছে, আপনার যদি সামর্থ্য থাকে নতুন জামা পরেন, সামর্থ্য যদি না থাকে তো পুরাতন জামাকে ধুয়ে তারপরে ওটাকে পরিষ্কার করে আপনি এটাকে লন্ড্রিতে ইস্ত্রি করে তারপরে নিয়ে আসেন। এরপরে আপনি যখন রওনা হবেন বাড়ি থেকে, তখন আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়তে পড়তে আসবেন। আসবেন এক রাস্তা দিয়ে, যাবেন আরেক রাস্তা দিয়ে, এটা সুন্নত। এরপরে আপনি যখন ঈদগাহ মাঠে আসবেন, ঈদগাহ মাঠে এসে নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পর আপনি বাড়িতে যাবেন। বাড়িতে গিয়ে তারপরে আপনি আপনার পিতা মাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য দোয়া করবেন কবরখানা দাঁড়ায়া। কথা মনে থাকবে? সাবধান, ফজরের নামাজ পড়ে কোনো নফল ইবাদত ঈদের দিন করা যাবে না। আজীবন মনে রাখবেন, ঈদুল ফিতরে হোক ঈদুল আজহায় হোক, ফজরের নামাজের পর এশরাক নামাজ ব্যতীত আর কোন নামাজ চলবে, নফল ইবাদত চলবে না। এটা হলো সুন্নত ঈদের দিন। ঈদের নামাজ পড়ার পরে আপনি আপনার পিতামাতার কবরের পাশে দাঁড়ায়া, আত্মীয় স্বজন কবরের পাশে দাঁড়ায়া, যদি না পারেন অন্তত পক্ষে সাতবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সাতবার, একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, যে কোনো দুরূদ শরীফ 11 বার পড়া আপনার দুইটা হাত তুলবেন। তুলে আপনার মনে যেভাবে বলে, আল্লাহ আপনার ভাষা বুঝে, আল্লাহ আপনার আমার মনের ভাষা বুঝেন। আপনি যে কোনো ভাষায় আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই কবরবাসীকে ক্ষমা করে দাও। আপনি যদি আপনার কবরের পাশে যারা যদি আত্মীয় স্বজন কবরের পাশে যারা যদি আপনি দোয়া করেন, 100% কবুল। কত পার্সেন্ট কবুল? 100% কবুল। আর আমাকে দিয়ে যদি করান তাহলে 100%-এর মধ্যে 50-50 হইতেও পারে, না হইতে পারে। কিন্তু আপনি যদি দোয়া করেন তাহলে এটা 100% কবুল। আপনি মনে করতেছেন যে আমি তো অনেক বড় নালায়েক, অনেক বড় নাদান, কিন্তু আপনি যে অনেক বড় ভালো, এটা কি আপনি জানেন? কেউ কি বলতে পারবেন আমরা কাফের এনে? কে বলতে পারবেন? কাফের করে নিজে কাফের হয়ে যাবেন আগে। এবার কেউ বলবেন না যে আমি কাফের হয়ে গেছি, আমি মুমিন, এখন আমরা মুসলমান। আর আরেকটা ফাঁকে একটা কথা উৎসাহ দেওয়ার জন্য বলি, ইমাম মাহাদির নাম সবাই শুনছেন না? ইমাম মাহাদি কিন্তু ইমাম মাহাদি থাকতেন না প্রথম। এই আপনাদের মতো এই পাতলা টাতলা মানুষ থাকবো। এক রাত্রে আল্লাহ তাআলা তাকে ইমাম মাহাদি বানা দিব, সুবহানাল্লাহ বলি। এই হাদিসটা পড়ার পরে আমার মনের ভিতরে এমন একটা আশা জাগছে, ইমাম মাহাদি আল্লাহ তাআলা যদি এক রাতে ইমাম মাহাদি বানাইতে পারে, তাহলে আমি আরিফ কেন পারতাম না সারা জীবন ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে? তাহলে আপনি নিজেকে ছোট ভাববেন না, নিজেকে নিজের জায়গায় ভাবেন যে আমি মুসলমান, আমি আমার বাবার সন্তান, ভালো সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। নামাজ যদি নাও পড়েন, আল্লাহ তওবা করে বলেন আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ মাফ করবেন।
আপনার বাবার কবরের পাশে দোয়া করবেন বা যে কোনো জায়গায় বসে দোয়া করবেন। বলছেন আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি তার একটা ভালো সন্তান রেখে গেল, তাকে বলা হয় হাদিসের ভাষায় যে নেক সন্তান। যে ব্যক্তি নেক সন্তান রেখে যাবে, এই নেক সন্তান যদি দোয়া করে পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, তাহলে তার পিতামাতার কবর আযাব চিরদিনের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়া আমার পিতামাতার কবরের পাশে বা আত্মীয় স্বজনের কবরের পাশে যায় আমার মনে যা ক্ষতি কুলায় সবগুলো আমি আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমরা দোয়া করবো, আল্লাহ আমার দোয়াগুলো কবুল করো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। বলি সুবহানাল্লাহ। এখন আমাদের ঈদের দিনের কাজ শেষ। এখন ঈদের দিনে কি করা নিষেধ? ঈদের দিন আমরা যা করি না করি, এর মধ্যে সর্বপ্রথম যেটা করাই, অটুরে গোসল করাই। অটু অটু অটো গাড়ি কি করি? অটো গাড়ির গোসল করাই। অটো গাড়ির জন্য ঈদ না। 2 নাম্বার, গরু বাছুর বা মহিষের আমরা গোসল করাই, এই মহিষের জন্য ঈদ না। ঈদ কাদের জন্য? যারা এক মাস রোজা রাখছে, যারা রমজানের রোজা এক মাস রাখছে, 30টা রোজা না, এক মাস, শাহরু রমাদান, রমজান মাস, রমজান মাস 29শে হোক আর 30শে হোক, রমজান মাসের রোজা যে ব্যক্তি রাখছে ওদের জন্য হচ্ছে ঈদ। আর যারা রমজান মাসের রোজা রাখে নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থ্রেট দিয়ে বলতেছেন যে যে ব্যক্তি রোজা রাখে নাই সে যেন আমার ঈদগাহ ময়দানে না আসে। নাউজুবিল্লাহ। তাহলে যারা রোজা রাখবেন না এরা ঈদগাহ ময়দানে আর আসবেন না। আর যদি মনে করেন যে আরে অনেক ভুল করেছি, হুজুরের কথাটা আজকে আমল করব, আগামী বছর রোজা থাকবো, আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখেন, তাহলে আজকে থেকে ওয়াদা করেন আগামী বছর ইনশাআল্লাহ আমি রোজা রাখবো। সকালে অটোকে গোসল করাতে পারবেন না, গরুকে গোসল করাতে পারবেন না, অতিরিক্ত কোনো কাজ করতে পারবেন না, যেমন এই পরিষ্কার করা, ওই পরিষ্কার করা, এগুলো আপনার জন্য না।